ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকল ভালো এবং কি সুস্থ আছেন। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম অবশ্যই উন্নত মানের দেশি ট্যাংরা মাছের পোনা। তো আপনারা যারা দেশি ট্যাংরা মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসলাম বড় সাইজের পোনা, উন্নত মানের দেশি ট্যাংরা মাছের পোনা। তো আপনারা যারা সাইজ দেড় থেকে দুই ইঞ্চি প্লাস তো উন্নত মানের তো দেশি ট্যাংরা মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই এই সাইজের পোনাগুলি আপনারা ক্রয় করতে পারেন। তো অবশ্যই দেশি ট্যাংরা মাছের পোনা আমাদের এখান থেকে ছোটো থেকে বড় সাইজের পোনা অবশ্যই ক্রয় করতে পারেন। তো ক্রয় করার আগে অবশ্যই সব পরামর্শ তথ্য আপনাদের জেনে নিতে হবে। তো এবং কি পুকুর প্রস্তুতি এবং কি মাছের কীরকম সাইজ এবং কি কোনটা কোন খাবার খাওয়াইতে হবে, অবশ্যই আপনারা এই নাম্বারে যোগাযোগ করে সব পরামর্শ তথ্য জানতে পারেন। তো দেশি ট্যাংরা মাছের পোনা কিন্তু আমরা সারা বাংলাদেশে কিন্তু অবশ্যই হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যারা দেশের এবং দেশের বাইরে থেকে যদি বাইরে হয়ে থাকেন, তাহলে অবশ্যই যে আমাদের স্ক্রিনে লক্ষ্য করে নাম্বারটি দেখানো আছে, তো অবশ্যই এই নাম্বারটি সংগ্রহ করে ইমো থেকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই পোনাগুলি অবশ্যই ক্রয় করতে পারেন। তো আপনারা চাইলেও কিন্তু যারা বাইরে রয়েছেন, তো আপনারা চাইলে অবশ্যই আমাদের এখান থেকে এসেও নিতে পারেন। তো সব পরামর্শ যদি জানতে হলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে এই পোনাগুলি সর্বোচ্চ কিন্তু আমাদের এখান থেকে কম রেটের ভিতরে অবশ্যই অর্ডার করতে পারেন। তো দেশি ট্যাংরা মাছের পোনা কিন্তু বর্তমানে আমাদের এখান থেকে অ্যাভেলেবল ক্রয় করতে পারেন। তো ভিডিওটি এ পর্যন্তই।